গণ অভ্যুত্থান এবং মুক্তি দিবস উপলক্ষে আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী মোংলা পৌর শাখা এবং মোংলা উপজেলা শাখা কর্তৃক আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মোংলা থানা শাখা সম্মানিত আমির জনাব মাওলানা মোংলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন বাগেরহাট জেলার শাখার সম্মানিত নায়েবে আমির, মজলিসে শুরার কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ। তিনি আমাদের মাঝে চলে এসেছেন, হয়তো একটু সময় পরেই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। গোটা বাংলাদেশ একটি বিভীষিকা, ষোলো বছর একটি নির্যাতনের স্টিম রোলার, ব্যাংক খালি, আলেম ওলামারা জেলখানা, আয়নাঘর, ফাঁসির মঞ্চ, মসজিদগুলো আলোচনা করার সুযোগ নাই, ওয়াজ মাহফিলে বাধা, মানুষ তার কোনো কথা বলতে পারবে না, একটি গান গাওয়ার অপরাধেও জেল খাটতে হবে। এমন একটি বাকরুদ্ধ অবস্থায় গোটা বাংলাদেশ একটি জিম্মি অবস্থায় ছিল। এই জিম্মি অবস্থা থেকে হঠাৎ করে জুলাই চব্বিশে মহান রব্বুল আলামিনের দয়ায় আবাবিল পাখির মতো আমাদের কিছু তরুণ তাজা তরুণ এবং তরুণী, যুবক এবং যুবতীরা মাঠে নেমে জুলাই থেকে আগস্টের মধ্যে একটি জগদ্দল পাথরকে পারছি। আমরা এখানে এইরকম ভাবে কথা বলার সুযোগ আমাদের কারোরই ছিল না। হ্যাঁ, তাদের ছিল। কাদের? যারা দিল্লির প্রোডাকশন, মোদি যাদেরকে জন্ম দিয়েছে আর শেখ হাসিনা যাদেরকে গর্ভধারণ করেছে। এই সমাজের চারো কুলাঙ্গার ছাড়া এই ষোলোটি বছর এই ময়দানে কেউ নামতে পারে নাই। অনেকে আঘাত করেছে, রাত্রের অন্ধকারে তাদের সাথে কথা বলে বলে চেষ্টা করেছে, অনেকে ব্যর্থ হয়েছে, অনেকে সফল হয়েছে। আমরা আজকের একটি কথাই বলতে চাই, কার
এত লোক লাগবে না, মিছিলের ভিতরে ঢুকে যায়।
আওয়ামী লীগের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা স্বৈরাচারের আস্তানা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
সবাই বলে ওই মার্কাটা কি, ওই সবাই বলে ওই মার্কাটা কি, ওই ভৈরব ভাই, ওই সবাই বলে ওই একই সুরে, ওই একই তালে, ওই মার্কাটা কি, ওই সবাই বলে।
সফল হোক, সার্থক হোক।
চাপা ইউনিয়ন শাখা কর্তৃক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা স্বাগত জানাই।
আজকের এই সমাবেশ মোংলাবাসীর জন্য একটা মাইল ফলক হিসেবে থাকবে। আজকের এই গণমিছিল, এই গণমিছিল এই প্রমাণ করে দেবে।
মিঠাখালী ইউনিয়ন থেকে মিঠাখালী ইউনিয়ন আমির সম্মানিত হেলালুদ্দিন সাহেব ও মিঠাখালী ইউনিয়ন যুব সভাপতি মোহাম্মদ জহিরুদ্দিন বাবরের নেতৃত্বে একটি মিছিল আগত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি।
আজকে মোংলা মিছিলের শহরে পরিণত হবে ইনশাল্লাহ। জুলাই বিপ্লব, আজকে জুলাই বিপ্লবকে কেড়ে নেওয়ার জন্য কয়েক শ্রেণীর লোক, যেমন এনসিপি এবং অন্য একটি বড় রাজনৈতিক দল, তারা নিজেদেরকে মাস্টার মাইন্ড ঘোষণা করে। কিন্তু বাংলাদেশ
দুনিয়ার সুখ শান্তি বিক্রি করে দিতে পারে। আমরা সেই দলের অনুসারী হতে চাই। এই দুনিয়ার জীবনে সকল সুখ শান্তি ত্যাগ করে জান্নাতের ঠিকাদারি স্থায়ীকরণ করে নিতে চাই, ঠিক আছে তো? সেই জন্য আমাদের সন্তানেরা আমরা যা পারি নাই ষোলো বছর ধরে উৎখাত করে দিতে, আমাদের সন্তানেরা তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের সেই কামনা বাসনা, আমাদের দোয়া আল্লাহর রহমতে তারা বাস্তবায়ন করেছে। এখন আমরা সন্তানদের রেখে যাওয়া এই স্বাধীনতা যেন আমাদের থেকে হস্তচ্যুত।